হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো এবং আনন্দে আছেন। আজকে আমি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরব সিরাজগঞ্জ বেলকুচি হতে ঢাকা যাওয়ার সম্পূর্ণ ভ্রমণ অভিজ্ঞতা। কুয়াশাময় দিনে উত্তরবঙ্গের শীতের একটি ভার্চুয়াল জার্নি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করব। আমি এখন রয়েছি মুকুন্দগাতি বেলকুচিতে অবস্থিত এস আই এন্টারপ্রাইজের কাউন্টারটিতে। যথাসময়ে চলে আসলো আমার আজকের ট্যুরমেট এস আই এন্টারপ্রাইজ তেরো একুশ ছেচল্লিশ বাসটি। বাসটি প্রথম ট্রিপে সকাল পাঁচটায় ঢাকার টেকনিক্যাল পর্যন্ত চলাচল করে থাকে। অনেকদিন পর আমি আজকে ভ্রমণ করছি এস আই এন্টারপ্রাইজের সাথে। এস আই এন্টারপ্রাইজ সিরাজগঞ্জের একটি স্বনামধন্য অপারেটর। সিরাজগঞ্জ হতে ঢাকা এবং ঢাকা হতে সিরাজগঞ্জ পর্যন্ত বেশ কয়েকটি রুটে তারা সার্ভিস পরিচালনা করে থাকে। আমি এখন আপনাদের দেখাচ্ছি বাসটির ইন্টেরিয়রের ভিডিও। বাসটি economy class non A C bus, তাই বাসটিতে টু বাই টু ফরমেশনে মোট চল্লিশটি সিট ব্যবহার করা হয়েছে। ঢাকা হতে সিরাজগঞ্জ যেহেতু তিন ঘন্টার একটি জার্নি, সেই ক্ষেত্রে যে সিটগুলো ব্যবহার করা হয়েছে এ পথে যাত্রায় অত্যন্ত সহায়ক হবে। আপনারা এখন দেখছেন বাসগুলোর সিটের অবস্থা। বাসের সিটগুলোতে লেগ স্পেস না থাকলেও পা রাখার যথেষ্ট জায়গা রয়েছে। ভোর পাঁচটায় বেলকুচি এসআই কাউন্টার হতে ঢাকার উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। শীতের কুয়াশাময় সকালের অবস্থা আপনারা দেখছেন। কুয়াশায় উত্তরবঙ্গে পথ চলাচলে অসাধারণ একটি অনুভূতি কাজ করে। আপনাদের কি সেই একটি ভ্রমণ অভিজ্ঞতা দেওয়ার জন্যই সকাল পাঁচটার এই ট্রিপে সিরাজগঞ্জ বেলকুচি হতে ঢাকার উদ্দেশ্যে আমি রওনা হয়েছি। আশা করছি আমার সমস্ত ভিডিও জুড়েই আপনারা থাকবেন। ভিডিওটি এমনভাবে তৈরি করার চেষ্টা করেছি যাতে আপনাদেরও মনে হয় আপনারাও আমার সাথে সিরাজগঞ্জ হতে ঢাকা ভ্রমণে রয়েছে। চলতে চলতে খুব অল্প সময়ের মধ্যেই আমরা যমুনা সেতুর টোল প্লাজা অংশে চলে আসলাম। টোল প্লাজা অংশে টোল শেষ করে যমুনা সেতু ধরে পথ চলায় আমাদের দেখা হয়ে গেল নাবিল ক্লাসিক নন এসি একটি বাসের সাথে। তার বাম্পার ধরে আমরা আস্তে আস্তে আমাদের পথ চলা অব্যাহত রাখলাম। আমার আজকের ট্যুরমেট বাসটিতে সম্মানিত চালক হিসাবে আছে কিরণ ভাই, সুপারভাইজার হিসাবে আছে সাইফুল ভাই, চালকের সহকারী হিসাবে আছে সুজন ভাই। তিনজনের সাথেই অসাধারণ একটি ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করব। আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এর পাশাপাশি কোন কোন অঞ্চলের ট্রাভেল ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। আমার চেষ্টা থাকবে আপনাদের মতামতের উপর ভিত্তি করেই ট্রাভেল ব্লগগুলোকে পরিচালনা করা।
যমুনা সেতু শেষ করে যমুনা অ্যাপ্রোচ রোডে নাবিল ক্লাসিক বাসটিকে ওভারটেক করে ঢাকার উদ্দেশ্যে আমরা এগিয়ে চলছি। আপনারা এই পথের এস আই এন্টারপ্রাইজের বাসটির পথ চলা উপভোগ করুন। আমি আমার ইউটিউব চ্যানেল বাস রিভিউয়ারের মাধ্যমে সর্বদা চেষ্টা করে থাকি বিভিন্ন ট্রাভেল ব্লগগুলো আপনাদের উদ্দেশ্যে তুলে ধরা। সে লক্ষ্যেই এস আই এন্টারপ্রাইজের কুয়াশাময় সকালের এই ট্রাভেল ব্লগটি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরলাম। আমার আজকের ট্যুরমেট এস আই এন্টারপ্রাইজ সম্পর্কে কিছু তথ্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করছি। এস আই এন্টারপ্রাইজ সর্বপ্রথম মহাখালী হতে সিরাজগঞ্জ রুটে সার্ভিস পরিচালনা শুরু করে। সার্ভিস পরিচালনার প্রসারিত করার পাশাপাশি এস আই এন্টারপ্রাইজ বেলকুচি হতে ঢাকা পর্যন্ত সার্ভিস পরিচালনা করছে। এস আই এন্টারপ্রাইজ লং রুটে অত্যন্ত সুনামের সাথে সার্ভিস পরিচালনা করছে বিধায় লং রুটে এস আই এন্টারপ্রাইজ অত্যন্ত জনপ্রিয় একটি অপারেটর।
এস আই এন্টারপ্রাইজ সিরাজগঞ্জ হতে যে সকল রুটে সার্ভিস পরিচালনা করে থাকে, সিরাজগঞ্জ হতে ঢাকা পর্যন্ত নন এসি বাসের বাস ভাড়া তিনশত পঞ্চাশ টাকা। আপনারা সিরাজগঞ্জ হতে ঢাকা এস আই এন্টারপ্রাইজের বাসে ভ্রমণ করলে তাদের সার্ভিস অত্যন্ত ভালো বিধায় অত্যন্ত একটি সুন্দর ভ্রমণ অভিজ্ঞতার সাক্ষী হতে পারবেন। তো আমি এস আই এন্টারপ্রাইজের এনায়েতপুর হতে চলাচলকারী প্রথম ট্রিপে ঢাকা ভ্রমণ করছি। এস আই এন্টারপ্রাইজ এনায়েতপুর হতে সকালে দুটি ট্রিপ পরিচালনা করে থাকে। প্রথম ট্রিপটি সকাল পাঁচটায় এনায়েতপুর হতে ছেড়ে আসে। দ্বিতীয় ট্রিপটি সকাল সাতটায় এনায়েতপুর হতে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে। তেরো একুশ ছেচল্লিশ এই বাসটি প্রথম ট্রিপে চলাচল করে থাকে। দ্বিতীয় ট্রিপে চলাচল করে থাকে চল্লিশ তেত্রিশ বাসটি। আমাদের চালক কিরণ ভাইয়ের অসম্ভব সুন্দর বাস চালনা আপনারা উপভোগ করছেন। চলতে চলতে আমরা চন্দ্রা এলাকায় চলে আসলাম। চন্দ্রা এলাকা দিয়ে ঢাকার উদ্দেশ্যে আমরা আমাদের পরিপূর্ণ পথ চলার পথেই রয়েছি। সকাল পাঁচটায় ট্রিপ পরিচালনা করার কারণে যারা অফিসগামী রয়েছেন তারা অত্যন্ত ভালোভাবে এই রুটে চলাচল করতে পারে। তাই এস আই এন্টারপ্রাইজ কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ অফিসগামী যাত্রীদের কথা চিন্তা করে ভোর পাঁচটায় এনায়েতপুর হতে ট্রিপটি পরিচালনা করার জন্য। পথ চলায় আমাদের ওরিন ট্রাভেলস নন এসি একটি বাসের দেখা হয়ে গেল, তার বাম্পার ধরে আমরা এগিয়ে চলছি। তো পথ চলায় আমরা চলে আসলাম বাইপাইল এলাকায়। বাইপাইল এলাকায় আসলে কিছুটা জ্যামের অবস্থা পরিলক্ষিত হবে, বিষয়টি অত্যন্ত কমন। তো আমাদের চালক কিরণ ভাই অত্যন্ত সুন্দরভাবে আমাদেরকে এখন পর্যন্ত নিয়ে এসেছেন। তার বাস চালনা অত্যন্ত সুন্দর। আপনারা যদি তার সাথে ভ্রমণ করে থাকেন অসম্ভব সুন্দর একটি ভ্রমণ অভিজ্ঞতার সাক্ষী হতে পারবেন। সকালের আলোয় ঢাকার পথ ধরে পথ চলা অসাধারণ একটি অনুভূতি দেয়। যদি আপনারা সকালবেলা ভ্রমণ করে থাকেন সকালের সুন্দরতা আপনারা উপভোগ করতে পারবেন। আপনাদের যদি বাস এবং বাস সম্পর্কিত জানার আগ্রহ থেকে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এর পাশাপাশি প্রত্যেকটি ভিডিও দেখে আপনারা আপনাদের মূল্যবান মতামত প্রদান করতে পারবেন। আপনাদের মতামতের উপর ভিত্তি করেই ইউটিউব চ্যানেলটিকে আমি পরিচালনা করে থাকি। তো এনায়েতপুর বেলকুচি হতে ঠিক সকাল পাঁচটায় রওনা দিয়ে অতি অল্প সময়ের মধ্যেই আমরা গাবতলী চলে আসলাম। এজন্য আবারও ধন্যবাদ দিতে হয় এস আই এন্টারপ্রাইজ কর্তৃপক্ষকে অফিসগামী যাত্রীদের কথা চিন্তা করে সকালবেলা ট্রিপটি পরিচালনা করার জন্য। আপনারা দেখছেন আমাদের চালক কিরণ ভাইয়ের সুন্দর বাস চালনা। তিনি অত্যন্ত অভিজ্ঞ একজন ড্রাইভার। তার সাথে ভ্রমণ করলেই তার অভিজ্ঞতা সম্পর্কে আপনারা ধারণা পাবেন। বেলকুচি হতে সকাল পাঁচটায় রওনা দিয়ে সকাল সাতটা তেতাল্লিশ মিনিটে টেকনিক্যালে আমি নেমে গেলাম। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি।